কেমন লাগছে আমার এই ফুলগুলো? এডেনিয়াম, এটা এডেনিয়াম, এটা একটা কালার আছে, এটা একটা, এটা একটা কালার আছে, এটাও একটা কালার। এখানে দেখাচ্ছি দেখুন, এটার অনেকগুলো ফুল উঠে ফুল হয়েছে, খুব সুন্দর ফুলগুলো, কালারগুলো দারুণ সুন্দর। আপনাদের কার কার ভালো লাগলো এই কালারগুলো, আপনাদের কি কি আছে সেগুলো আমাকে বলবেন। ব্যাপক কালার, ব্যাপক কুড়ি এসেছে। এটা পুরোটা ফোটেনি, এটা এখনো পুরোটা ফোটেনি। আরও কালার আছে দেখাচ্ছি। এটা একটা কালার, এটা এটা একটা কালার, এটা একটা, এটা একটা সুন্দর কালার, এটা সিঙ্গেল প্যাটেল, এটা কুঁড়ি এসছে। আর একটা জিনিস দেখাই, আমার এই অ্যাডেনিয়াম থেকে দেখুন এইরকম দানা হয়েছে। দানাগুলোকে মানে এগুলো আমি বেঁধে রেখেছি, এরা ফেটে গেলে, শুকনো হয়ে গেলে ফেটে গেলে উড়ে বেরিয়ে চলে যায়। তো আমি সেগুলোকে সংরক্ষণ করার জন্য এইভাবে বেঁধে দিয়েছি। আপনাদের কোন কালারটা ভালো লাগলো সেটা বলবেন।